গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নবমী স্পেশাল চিকেন রেসিপি নিয়ে। তোমাদের দাদাভাই চলে এসেছে চিকেনের চারটে বড় বড় ঠ্যাং নিয়ে। সেই ঠ্যাংগুলোকে ছুরি দিয়ে ডিপলি কেটে নিচ্ছে, একদম এপিট ওপিট করে তিনটে চারটে করে চির দিয়ে নিচ্ছে, একদম ডিপলি কাটতে হবে কাটাগুলো। আর এইবার এক চামচ, বড় চামচের এক চামচ মতো ভিনিগার মাখিয়ে নিচ্ছে চিকেনের লেগ পিসগুলোকে। অবভিয়াসলি তোমরা লেবু ছাড়া করবে, লেবু দেবে না এতে, অবশ্যই ভিনিগার দিয়ে করবে। আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আমি, সেগুলোকে দিয়ে দিলাম। আর ভিতর অবধি ভালো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে চিকেনের লেগ পিসগুলোকে। এইরকম চিকেনের লেগ পিসের রেসিপি যদি তোমরা পেয়ে যাও তাহলে নবমীর দিনটা বেশ ভালোভাবে জমিয়ে নিতে পারবে। রেস্টুরেন্টে যেতে হবে না, ছুটতে হবে না, বেশি টাকা খরচা করে এত সুন্দর একটা রেসিপি টেস্ট করতে হবে না। তো চলো এইবার প্রায় একশো গ্রাম মতো টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটাকে তোমাদের দাদাভাই ভালো করে মাখিয়ে নিচ্ছে। এইবার মাখিয়ে নিয়ে সেগুলোকে ভালোভাবে ভিতর অবধি সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরেই মাখানোটা খুব জরুরি। এইবার নিচ্ছে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এইবার সেগুলোকে মাখিয়ে নিয়ে ওপর থেকে আরও মরিচ গুঁড়ো ছড়িয়ে দিল, সেগুলোকেও মাখিয়ে নিল, হলুদ গুঁড়ো দিল। এবার এই হলুদ গুঁড়োটাও ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একটা ডিম ভালো করে ওর সাথে মাখিয়ে নিল, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভিতর অবধি হাত দিয়ে হাত দিয়ে ভালো করে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। আসল হচ্ছে এই কাজটা। আর এখানে আমি পাঁচ ছ চামচ মতো কর্নফ্লাওয়ার রেখেছিলাম, সেটাকে দাদাভাই মাখিয়ে নিল। এবার লাস্টে সবার লাস্টে লবণটা দিল, কারণ লবণটা প্রথমে দিলে জল বেরিয়ে যাবে, ওই জন্য ঠিক রেসিপিটা বানানোর আগের মুহূর্তে লবণটা দিতে হবে। ওকে, তো এইবার চলো আমরা বেশ খানিকটা ওই তিন চার চামচ মতো ময়দা রেসিপিটা বানানোর আগে লাগিয়ে নিলাম এই চিকেনের লেগ পিসগুলোর মধ্যে। আর এখানে অনেকটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে ফুল ফ্লেমে। গরম করে নিয়ে চিকেনের পিসগুলো, লেগ পিসগুলোকে দিয়ে দিলাম। লেগ পিসগুলোকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, মানে সিমে রাখতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। এখানে একটা কথা বলি, লেগ পিসগুলো আপনারা এমনিও খেতে পারেন, সেক্ষেত্রে ডবল ভেজে খেতে হবে, মানে দুবার করে ভাজতে হবে। প্রথমে হালকা আঁচে ভাজতে হবে, হালকাভাবে ভাজতে হবে, তারপরে আর একবার ডিপলি ভাজতে হবে। সেখানে শুধু শুধু লেগ পিসগুলোকে খাওয়া যাবে। এটাও খুব টেস্টি একটা রেসিপি। এবার তেলের উপরে রসুন কুচি দিয়ে সেটাকে হালকা ফ্রাই করে নিয়ে সয়া সস আর টমেটো সস দিয়ে আর সামান্য জল দিয়ে একটা জুসি বানিয়ে নিলাম। আর লেগ পিসগুলোকে এইভাবে দিয়ে দিলাম। লেগ পিসের এরকম জুসি রেসিপি তো আপনারা যদি চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম।